আমি আমার শেহজাদকে নিয়ে থাকতে চাই, আমি কাজ নিয়ে থাকতে চাই, কারণ সম্মানটা খুব বড় বিষয়।
সম্প্রতি একটি ইন্টারভিউতে উপস্থিত ছিলেন শবনম ইয়াসমিন বুবলি। উপস্থাপিকা বুবলিকে প্রশ্ন করেন, বর্তমান সময়ে তো শাকিব খানের সঙ্গে আপনার সম্পর্ক খুবই ভালো যাচ্ছে। কিছুদিন আগেই আপনারা নিউ ইয়র্কে ঘুরতে গিয়েছিলেন শেহজাদ খান বীরকে নিয়ে, সেখানে গিয়েও অনেক সুন্দর মুহূর্ত কাটিয়েছেন। তাহলে কি এবার আপনারা আবারও একসঙ্গে থাকছেন? উত্তরে বুবলি বলেন, না, আমরা একসঙ্গে থাকছি না। শাকিব খান হচ্ছে একটা দুমুখো মানুষ। উনি একবার এক কথা বলে, আরেকবার আরেক কথা বলে। উনি প্রয়োজন অনুযায়ী তার রূপ চেঞ্জ করে। নিউ ইয়র্কে যাওয়ার আগে সবকিছু ছিল একরকম, নিউ ইয়র্কে যাওয়ার পর শাকিব খানের অনেকটা পরিবর্তন আমি দেখেছি। ছেলে এবং আমার প্রতি অনেক বেশি কেয়ারিং করেছে শাকিব খান। শাকিব খানের এত কেয়ার দেখে এটাই ভেবে নিয়েছিলাম আমরা হয়তো আবারও তিনজন একসঙ্গে থাকছি। তবে বাংলাদেশে এসে শাকিব খান আমার ধারণাটা পাল্টে দিয়েছেন। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে শাকিব খানের, উনি কাউকে সম্মান করতে জানেন না। আর আমার কাছে সবচাইতে ইম্পর্ট্যান্ট হচ্ছে নিজের সম্মান। যতবার আমি শাকিব খানের কাছে গিয়েছি প্রত্যেকবারই কোনো না কোনোভাবে তিনি আমায় অসম্মান করেছেন। তাই আমি আর তার কাছে যেতে চাই না, নিজেকে ছোট করতে চাই না, নিজের সম্মান হানি করতে চাই না। বুবলি আরও বলেন, আমি সিদ্ধান্ত নিয়েছি শাকিব খানের কাছে আর যাব না। শেহজাদ খান বীরকে নিয়েই আমার বাকিটা জীবন খুব সুন্দর করে পার হয়ে যাবে। সাথে তো আমার সিনেমার কাজ আছেই। আসলে কি সবচাইতে বড় হচ্ছে আমার কাছে সম্মান। যেখানে সম্মান নেই সেখানে তো যাওয়ার কোনো কারণ নেই। আর শাকিব খান কোনো অবস্থাতেই সম্মান দিতে জানেন না। তিনি হয়তো ক্যামেরার সামনে এসে দেখান তিনি খুব হাম্বল, তিনি মানুষকে সম্মান দিয়ে কথা বলে, ওনার সব কিছুতেই শুধু সম্মান আর সম্মান। কিন্তু আসলে বাস্তবতা খুবই ভিন্ন। ক্যামেরার সামনের মুখ আর ক্যামেরার পেছনের মুখটা এক না। অসম্মানিত হয়ে শাকিব খানের সাথে থাকার চাইতে সম্মান নিয়ে সন্তানকে নিয়ে দূরে থাকা অনেক বেশি ভালো।